তার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে দিয়ে দিলাম একটু খাওয়ানোর ছোটা, এখানে দিলাম কিছু বেকিং পাউডার, অল্প পরিমাণে, কারণ বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম হালকা লবণ, কারণ মিষ্টি দিব তো। তারপর তেল দিব। তেল দিলাম। এখন ডিমটা দিব। এখন এটা এইভাবে কতক্ষণ রাখবো, তারপরে পানি দিয়ে এটাই রেডি করব। আটাটা রেডি হয়ে গেছে, একদম সফট হয়েছে। এখন পিঠাটা তৈরি করব। পিঠা, এটা খাস্তা পিঠা বলে। এটা খাস্তা পিঠা বানাবো। এখন এটাতে লেয়ার দিচ্ছি একবার, মানে আরেকটা রুটি, রুটি বেলা আপনারা সাধারণত সবাই জানেন, ওইটা আমার দেখানোর কিছু নেই। আর একটা রুটি এখন এটার উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি শেষ পর্যায়ে এটার উপরে এভাবে এই যে তেল দিয়ে বেকিং পাউডার না সরি, ময়দাও দিতে পারেন বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা ব্যবহার করবেন। তেল দিয়ে এটা ভাজে ভাজে পরল দিবেন, এই যেভাবে পরলটা দিবেন, তাহলে একদম এটা মচমচা সুন্দর হবে। এখন আমি আপনাদের এইভাবে করে বেলে দেখাচ্ছি এই পরোটাটা কীভাবে। এটা এভাবে পরোটার মতো বানাবো, তারপরে এইভাবে কাটতে হবে। তারপরে এটা কাটলাম, একটা আপনাদের দেখাই, আমি অনেকগুলি বানাইছি। এখন এই যে একটু পানি দিয়ে একটু ময়দা দিয়ে মিক্সড হয়ে নেবেন। তারপর এই জায়গায় দিয়ে কোনোটা এভাবে ডিজাইনও করতে পারেন, একটু সুন্দর করে লাগাবেন জানি তেলে দিলে না ছোটে। আবার কোনোটা এভাবেও করতে পারেন। আমি এর আগে অনেক ছোট ছোটোগুলি বানাইছি, এবার আমি একটু বড় করে বানালাম। এগুলো হাতে বানায় রাখলে বাচ্চারা খাইতে ভালো হয়, পরিষ্কার। দোকানেও কিনতে পাওয়া যায়, দোকানে কেনাটার চেয়ে এটা বেশি ভালো, নিজেদের হাতের তৈরি। এভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কালারটা সুন্দর আসছে, দেখছেন? এখন এটার উপরে দিব, কারণ তেলটা জানি একটু পড়ে যায়। এখন অন্যগুলি আস্তে আস্তে জালটা কমায় দিব, আস্তে আস্তে হতে থাকবে। তেলটা বেশি এসে গেছে, তাহলে ভিতরটা হবে না।
এগুলো এখন দিয়ে দিব। চিনি শিরাটা হয়ে গেছে। আমার খাস্তাগুলি হয়ে গেছে, দেখছেন? একদম চিনির শিরায় মচমচা একদম। ঠান্ডা হলে আরও ভালো লাগবো খাইতে।